নমস্কার। কম্পিটিটিভ পরীক্ষার জন্য জিকে, আজকের সাবজেক্ট এনভায়রনমেন্ট বা পরিবেশ বিদ্যা। তাহলে প্রশ্ন এবং উত্তর। প্রথম প্রশ্ন, রাষ্ট্রসংঘের মনুষ্য পরিবেশ সংক্রান্ত সম্মেলন প্রথম কবে অনুষ্ঠিত হয়েছিল? রাষ্ট্রসংঘের মনুষ্য পরিবেশ সংক্রান্ত সম্মেলন প্রথম অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। তাহলে মনে রাখতে হবে, মনুষ্য পরিবেশ সংক্রান্ত প্রথম সম্মেলন রাষ্ট্রসংঘের নাইনটিন হান্ড্রেড সেভেন্টি টু। পরবর্তী কোশ্চেন সহজ, বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস হলো পাঁচই জুন, ফিফথ জুন। প্রতি বছর পাঁচই জুন এই বিশ্ব পরিবেশ দিবস হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, যানবাহন থেকে নির্গত দূষণকারী গ্যাস কার্বন ডাইঅক্সাইড। পরের কোশ্চেন, মাটি এক প্রকার কেমন উপাদান? মাটি এক প্রকার কেমন উপাদান? ভৌত উপাদান। পরের কোশ্চেন, তাহলে মাটি ভৌত উপাদান। ওজোন স্তরের ক্ষয় হওয়ার জন্য দায়ী যে গ্যাস তার নাম কি? ওজোন স্তরের ক্ষয় হওয়ার জন্য দায়ী যে গ্যাস তার নাম হলো ক্লোরোফ্লোরোকার্বন। ক্লোরোফ্লোরোকার্বন এই ওজোন স্তরের ক্ষয় হওয়ার জন্য দায়ী গ্যাস ক্লোরোফ্লোরোকার্বন। পরবর্তী কোশ্চেন, গরুর দুধে যে কীটনাশকের অবশেষ পাওয়া গেছে তা কি? গরুর দুধে যে কীটনাশকের অবশেষ পাওয়া গেছে তা হলো ডিটিটি। ডিটিটি।
পরবর্তী কোশ্চেন, গ্রিন হাউস গ্যাস অর্থাৎ কোন গ্যাস? Carbon dioxide. পরবর্তী কোশ্চেন সাত নম্বর, আবর্জনা স্তূপ থেকে তৈরি, আবর্জনা স্তূপ থেকে তৈরি হয় কি গ্যাস? মিথেন এবং হাইড্রোজেন সালফাইড। তাহলে আবর্জনা স্তূপ থেকে তৈরি হয় মিথেন এবং হাইড্রোজেন সালফাইড। পরবর্তী কোশ্চেন খুবই সহজ, এইডস কি ছোঁয়াচে রোগ? না, এইডস ছোঁয়াচে রোগ নয়। নেক্সট কোশ্চেন, গ্রিন হাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিকে কি বলা হয়? গ্রিন হাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর যে গড় উষ্ণতা বৃদ্ধি পায় তাকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং। পরবর্তী কোশ্চেন, অম্ল বৃষ্টির প্রধান কারণ। অম্ল বৃষ্টির প্রধান কারণ হল বায়ু দূষক সালফার এবং নাইট্রোজেন অক্সাইড। অম্ল বৃষ্টির প্রধান কারণ হল বায়ু দূষক সালফার এবং নাইট্রোজেন অক্সাইড। পরবর্তী কোশ্চেন এগারো নম্বর, শ্যাওলা কেমন উদ্ভিদ? শ্যাওলা শ্যাওলা হলো ক্লোরোফিলযুক্ত সমাঙ্গদেহী উদ্ভিদ। শ্যাওলা হলো ক্লোরোফিলযুক্ত সমাঙ্গদেহী উদ্ভিদ। বারো নম্বর কোশ্চেন, শস্য, প্রাণী ও গাছের সম্মিলিত চাষকে কি বলা হয়? একদিকে শস্য, অপরদিকে প্রাণী এবং গাছ, তিনটা। শস্য, প্রাণী এবং গাছের যে সম্মিলিত চাষ তাকে বলা হয় কৃষি বন, কৃষি বন। তেরো নম্বর কোশ্চেন, একটি জীবাশ্ম জ্বালানির নাম করো। একটি জীবাশ্ম জ্বালানির নাম হলো কয়লা। পরবর্তী কোশ্চেন, একটি গ্রিন হাউস গ্যাসের নাম করো, তা হলো মিথেন। গ্রিন হাউস গ্যাসের নাম হলো মিথেন। পরবর্তী কোশ্চেন, মিনামাটা রোগ। এই মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুর নাম কি? মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুর নাম হলো পারদ।
এই ছিল পনেরোটা কোশ্চেন। তাহলে বন্ধুরা, এক থেকে ছয় নম্বর কোশ্চেন এবং কোশ্চেনের উত্তর আমরা ভিডিওর মধ্যে রাখছি। বাকি যে কোশ্চেন এবং কোশ্চেনের উত্তর তা এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেই ডেসক্রিপশন বক্সে লিখে রাখা দেওয়া হলো। তাহলে তোমরা ছটি বা সাতটি কোশ্চেন পেয়ে যাচ্ছ ভিডিওর যে প্রথম পেজ তার মধ্যেই, কিন্তু পরবর্তী যে কোশ্চেনগুলোর উত্তর বা প্রশ্ন সেটা পাওয়া যাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। বন্ধুরা, তোমাদের পরীক্ষা ভালো হোক। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল GK Environment, পরিবেশবিদ্যা। এইভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, তাছাড়া ধরো লাইফ সায়েন্স, হিস্ট্রি এবং মিসেলেনিয়াস জিকেও দেওয়া থাকবে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদের সাথে আলোচনা এই বিষয়ে। ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank.